Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার এখন কিন্তু বেলা বাজে 11টা, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এলাম। তো রান্নাবান্না কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, রান্না করতে গিয়েছি, আধা রান্না হয়েছে অর্ধেকটা। তখন আমার আলমারির লক লেগে গিয়েছিল, আলমারির লক খুলতে লোক এসেছিল। আলমারির লকটা আমি খুলতে পারছিলাম না অনেক দিন থেকে। আমাকে দেখতেই পারছো, আমি এক কাপড় চোপড়ে বেশিরভাগ ছিলাম। আমি একটা ওড়না, দুটো তিনটে নাইটি বাইরে ছিল, সেই নাইটিগুলোই আমি ইউজ করতাম। আর আমরা আলমারি লক করে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম মায়াপুরে, এসে আর খুলতে পারছিলাম না, অনেক দিন হয়ে গেল। তারপর একজনকে খবর দিয়েছি, আলমারি মেকার, সে এসে <laughs> আলমারিটা শুধুমাত্র দুটো চারা দিল, স্ক্রুড্রাইভারের মতো আছে ওটা দিয়ে, আর খুলে গেল। নিয়ে নিল সঙ্গে সঙ্গে 250 টাকা, 5 মিনিটও লাগেনি সত্যি কথা। তো লক ভাঙা শেষ, তখন রান্না করতে যাব। আর এদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এখানে কি চলছে। এই যে দেখো, ভিডিও শ্যুট হবে হচ্ছে, তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। আর কীভাবে শ্যুটের আগে একটু মুহূর্ত একটু শেয়ার করলাম। এই যে মেকআপ আর্টিস্ট বসে গেছে, এখন মুখটা একদম সাদা সাদা লাগছে, অ্যাডজাস্ট হয়নি এখনও। কাজল লিপস্টিক দেওয়ার পর অ্যাডজাস্ট হয়ে যাবে, ম্যাচ করবে আর কি। <laughs> ভূতের মতো লাগছে দেখে। তো ওর মা হচ্ছে ব্লাউজ এ হচ্ছে নাচ করবে, আর ওর মা হচ্ছে, এটা মা ব্লাউজ ফিটিংস করছে আর কি। আর এই যে শাড়িটা পরবে নাকি এটা পরবে? ও না সরি, এরকম আরেকটা আছে আমার, ওটা পরবে। তো এই ব্লগের আগে তো তোমরা শর্ট ভিডিওগুলো পেয়ে যাবে। তো কিভাবে শ্যুট হয় সেটা একটু দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে। আর আরেকটা জিনিস কেনা হয়েছে সেদিন, এই দেখো রিং লাইটটা, তিনটা ক্যামেরা লাগানো যাবে এখানে। তিনটা লাগালে অসুবিধা হয়, দুটো লাগালে ঠিক আছে। লাল কালারের লিপস্টিক দিলে ভালো লাগবে। ক্যামেরা ধরতে ধরতে আমার হাতে ব্যথা হয়ে গিয়েছে গাইস, ঠিক আছে গাইজ। ওই যে দেখো পুরোপুরি রেডি হয়নি, রেডি হওয়ার পর একটু স্মাইল, রেডি হওয়ার পর আবার আসছি আমি দেখাতে। আর কি কি ভিডিও শ্যুট হয় যদি পারি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কিছুটা তো তোমরা শর্ট ভিডিওতে পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের ব্লগ দেখতে মিস করো না। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন নতুন ভিডিও পাওয়া। বাড়ির থেকে বাইরে গিয়ে ওখানে কিন্তু শুটিংটা হবে আর কি, ভিডিও শ্যুট করব আমরা বাড়ির বাইরে। তোমরা বাড়ির ভিডিও অনেক দেখেছো, ঘরের ভিডিও, আজকে ঘরের থেকে বাইরে। এই যে ওরা রেডি হতে থাকুক, ও সাজতে থাকুক, বিউটি পার্লার ওখানে সাজাচ্ছে, সাজিয়ে দিক। আর আমি চলে যাই কিচেনে। কিচেনে গিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে আর ওদের সঙ্গে যাব একটু দেখতে, শুটিং দেখতে। রান্নাঘরে আমি এখন রান্না করব। এই কচুর লতিটা কেটে রেখেছি। এখানে কাঁঠালের বিচিগুলো লাল চোচা ছাড়াতে পারিনি, অনেকটা সময় লেগে যায়। আর হচ্ছে খাওয়ার সময় আমরা হাত দিয়ে দিয়ে ছুলে নেব।
রান্না করতে করতে এই গোলা রুটিটা আমি খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়েছে। সকালবেলা গোলা রুটি করেছিলাম। এই যে গাইজ রেডি, একদম কমপ্লিট সাজগোজ, নৃত্যশিল্পী ময়না ছলক ছলক। তো রাগ হয়েছে, অনেক সময় লেগেছে, খিদে পেয়েছিল, তার জন্য বলে যে যে সাজাতে এসেছে তাকে বলছে যে এত লেট কেন, কি করছো, তাড়াহুড়ো করে সাজিয়ে দাও। হ্যাঁ, খুব রেগে গেছে। তো গাইজ আমাদের ময়না চলক চলককে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। ময়না চলক চলক রেগে গেছে, এই চলে গেল। পুরো কমপ্লিট সাজগোজ। এখন হচ্ছে কি হবে, ভিডিও শুট হবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও শুট করতে লোকেশনে, তো দেখতে থাকো কোথায় যায় ওরা, আমরাও যাচ্ছি পেছন পেছন। তো গাইজ ভিডিও শুট শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। বেশি একটা দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, শর্ট ভিডিওতে পেয়ে যাবে। তো প্রথম শুটিং শেষ গাইজ, এখন যাচ্ছি দ্বিতীয় লোকেশনে। তো গাইজ আমাদের এখানে ভিডিও শ্যুট চলছে, আর এখানে তো সবাই দর্শক দেখছে। তো এখানে হচ্ছে স্কুলের স্টুডেন্ট, আর আছে ম্যাডামরাও দেখছে। ম্যাডাম কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে। নাচ দেখছো তোমরা? ও, ওই যে ওখানে চলছে শুটিং। তোমাদের স্কুল আজকে কি দিয়ে খাওয়াইছে? কি দিয়ে খেয়েছো? হ্যাঁ স্টুডেন্ট, এই যে তোমাদের কি দিয়ে খাওয়াইছে আজকে স্কুলে? সোয়াবিন দিয়ে। ও, খুব সুন্দর হাওয়া। হ্যাঁ, ম্যাডামরা তো চলে গেল, ওই তো যাচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো? এই যে বাবু, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ভর্তি হয় নাই? ও, এই যে অনেক মজা করলাম। দেখো ওয়েদারটা কি সুন্দর, আমরা যেখানে ভিডিও শুট করতে এসেছি খুবই সুন্দর পরিবেশটা, আর অনেক স্টুডেন্ট ম্যাডাম সবার সঙ্গেই দেখা হলো, খুবই ভালো লাগলো। আমরা আইসক্রিম খেলাম কিনে, আর ওদের ভিডিও শ্যুট হয়ে গেল। তো আমরা এই আরেকটা জায়গায় যাচ্ছি, আর একটু বাকি আছে। তো গাইজ দেখো আমরা যে জায়গাটা ভিডিও করতে এসেছি, খুব সুন্দর একটা জায়গা। তো আমাদের ভিডিও কমপ্লিট, আমাদের শুটিং কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।